বাস চালককে মারধরের প্রতিবাদে বুধবার থেকে বন্ধ বেসরকারি বাস পরিষেবা। অভিযোগ, মালদার গাঁজোলে বাস স্ট্যান্ডে বাস ঘোরানোকে কেন্দ্র করে অশান্তির সূত্রপাত। এরপর স্থানীয় টোটো চালক ও বেশ কিছু দুষ্কৃতী মিলে সঞ্জয় দাস নামে এক বাস চালককে বেধড়ক মারধর করে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই চালক। এই ঘটনার প্রতিবাদে সকাল থেকে বাস পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন বেসরকারি বাস ইউনিয়ন।
সকালে গাজোলে আমাদের গাড়ি ড্রাইভারকে মানে চরম মারধর করে টোটোর স্টাফ এবং কিছু সমাজ বিরোধী, গাড়ির ড্রাইভার হসপিটালে ভর্তি। এই অবস্থাতে গাড়ির স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই জন্য স্টাফরা গাড়ি বের করে।
সকালে ব্যস্ত সময় বাস পরিষেবা বন্ধ থাকায় নাজেহাল হতে হয় নিত্যযাত্রীদের। বিপাকে পড়েন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তাদের দাবি, বুধবার থেকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে স্নাতকের পরীক্ষা শুরু হয়েছে, তাই সময় মতো পৌঁছতে না পারলে সমস্যার সম্মুখীন হতে হবে।
আমরা যাবো গাজল কলেজ পরীক্ষা দিতে, আর বাসটা কেন বন্ধ করা হয়েছে?
তারপর
এর কোনো ই নাই কেন? কোনো গাড়ি পাচ্ছি না। কাল ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলাম রাস্তায়।
কটা থেকে পরীক্ষা?
11টা থেকে পরীক্ষা।
কি সমস্যায় পড়েছে এখন?
গাড়ি পাচ্ছি না, আসার কালকে গাড়ি পাচ্ছিলাম না, যাওয়ার গাড়ি পাচ্ছি না, কি করবো এটাতে?
বাস চলাচল বন্ধ, কালকেও ঘুরে গেছি।
এদিকে কেন, কি কারণে বন্ধ?
ওটা বলতে পারবি।
কতটা হয়রানির শিকার হচ্ছেন?
হয়রানির শিকার তো হচ্ছে, আবার যেতে হবে এখন বাড়ি ঘুরে।
যদিও প্রশাসনের আশ্বাসে বৃহস্পতিবার বিকেল থেকে বাস পরিষেবা চালুর আশ্বাস দেন বেসরকারি বাস ইউনিয়ন। মালদা থেকে সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.